ফেসবুক পরিচালনার ক্ষেত্রে অনেক সময় পলিসি ইস্যু বা ভায়োলেশন, এটা রিমুভ করার জন্য আমাদের অনেক সময় live করতে হয়, কিন্তু অনেকেরই ফেস দিয়ে সরাসরি live করাটা পসিবল নয়, অথবা কারো ফেস দিয়ে live করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। সেক্ষেত্রে আপনি কিভাবে live করবেন, আপনার ফেস ভ্যালু প্রয়োজন নেই, আপনি স্টিকার বা ছবি যুক্ত করে live করতে পারবেন। আর সেটি 100% live যেভাবে কাজ করবে, আপনার এই ছবি বা স্টিকার যুক্ত করেও আপনি সেভাবে live যুক্ত হতে পারবেন, আপনার কোনো রকম ফেস ভ্যালু দিতে হবে না। আজকের ভিডিওতে আমি এমনই তথ্য আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আপনি আপনার ফেস ওভার বা ফেস ভ্যালু না দিয়ে আপনি live করবেন ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে। আমরা মূল আলোচনায় ফিরে যাই। মূল আলোচনায় ফিরে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you so much. R page থেকে এই ভিডিওটি দেখলে আমার পেজকে ফলো করবেন। আমরা এজন্য চলে যাব ফেসবুকের অফিসিয়াল পেজে। এখান থেকে আমরা একটি live করব। আমরা live করতে পারি, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আমরা এই লাইভে ক্লিক করতে পারি। লাইভে ক্লিক করে এখান থেকে আমরা লাইভে জয়েন্ট হতে পারি। আরেকটি live করতে পারি, সেক্ষেত্রে আমরা যদি ব্যাগে চলে আসি, এই আইকনে ক্লিক করব। আইকন থেকে ক্লিক করে একটু নিচের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন হোয়াটস অন your mind, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেও আপনি দেখতে পারবেন এখান থেকেও আমরা লাইভে জয়েন্ট হতে পারব। আমি এখান থেকে লাইভে জয়েন্ট হচ্ছি, সেক্ষেত্রে আমি live ভিডিওতে ক্লিক করব। live ভিডিওতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে এই প্যাটার্ন বা এইভাবে ইন্টারফেসটি চলে আসছে। আমরা এখন যেটা কাজ সেটা হচ্ছে, আমরা যেহেতু ফেজ ওভার দিব না, সেক্ষেত্রে ফেজ ওভার দিলে আমরা এই উপরে দেখতে পাচ্ছেন এই ফেজের যদি একটু আলো বা লাইটের দরকার হয় তাহলে উপরে কিন্তু ফ্ল্যাশ অফ আছে, এটাকে অন করে দিব। এরপরে হচ্ছে মাইক্রোফোন যেটাকে অফ করতে চাই যে, তাহলে ক্লিক করলে আমরা মাইক্রোফোনটি অফ হয়ে যাবে। এরপরে হচ্ছে রোটেট, যদি আপনি এই ভিডিওকে ঘুরাতে চান তাহলে সেক্ষেত্রে রোটেট আছে। এবারে দেখেন স্টিকার আছে, এই স্টিকারে যদি আমি ক্লিক করি, আমরা আমাদের যে মূল যে টার্গেট আজকের ভিডিওটি সেটি হচ্ছে এই স্টিকারে ক্লিক করে বাম পাশে দেখবেন যে একটি গ্যালারি থেকে ছবি চুজ করার একটি প্যাটার্ন বা লোগো আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে এই গ্যালারিতে নিয়ে আসলো। গ্যালারিতে নিয়ে আসলে এখান থেকে আমরা গ্যালারির যে ছবিটি চুজ করব সেই ছবিটি আমরা এখান থেকে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু আমার এই যে প্যাটার্নটি দিচ্ছে এই ডায়াগ্রামটির থেকে ছবিটি অনেক ছোট। সেক্ষেত্রে আমরা যদি এখানে এভাবেই ছবিটি রাখি তাহলে সেক্ষেত্রে এই ক্যামেরার চারপাশে কিন্তু ক্যামেরাটি দেখা যাবে বা ক্যামেরার ভিডিওটি চলে আসবে। আপনার এই ছবিটি সেক্ষেত্রে আপনি একটু হাত দিয়ে আপনি এখান থেকে বড় করে নিতে পারবেন, যাতে করে আপনার এই যে ডায়াগ্রাম যেটা আছে সেটাকে আপনি ই করে দিবেন, যাতে ফিক্সড করে দিবেন, যাতে ক্যামেরার কোনো দৃশ্য আপনার এই কোনো ফাঁকা না থাকে চারপাশে। আমি এটাকে এইভাবে ক্লিক করে এভাবে রেখে এবারে সেভ দিয়ে দিলাম। সেভ অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন একটা হচ্ছে সেভ ফর লেটার নিচে, উপরে আছে শো নাও। আমরা এই শো নাওতে ক্লিক করব। শো নাওতে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এটি অলরেডি আমার live হওয়ার যে ভিডিও বা ক্যামেরায়, আমার ক্যামেরার সামনে অলরেডি এই ছবিটি স্থাপন হয়ে গেছে। আপনি এখন লাইভে ক্লিক করলে বা লাইভে গো লাইভে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন এখান থেকে সরাসরি আমাকে কিন্তু লাইভে নিয়ে যাবে, ওই ছবিটাই স্টিল থাকবে ক্যামেরার সামনে। দর্শক বা অডিয়েন্স যারা আমার লাইভটি দেখবে তারা শুধুমাত্র আমার এই স্টিল পিকচারটিই দেখবে। আর আপনি আপনার ভয়েস ওভার দিবেন, এই স্টিকারটি রেখে বা এই ছবিটি রেখে আপনি আপনার ভয়েস ওভার চালিয়ে যাবেন নিয়মিত। এতে করে আপনার লাইভ সম্পন্ন হয়ে যাবে। এখানে এখন দেখছেন এই যে নিচের একটি ডিসক্রাইব বক্স আছে, আপনি এই ডিসক্রাইব বক্সে কিছু লিখে দেবেন এখান থেকে live. এরপরে দেখতে পাচ্ছেন আমি এই লাইভটি লিখলাম, লেখার পরে এখানে ডান ক্লিক করে দেব। ডান ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে শিরোনামে আমি live দিলাম, live লেখাটি লিখে এরপরে হচ্ছে স্টিকার যুক্ত করে এখন আমি যদি এই গো লাইভে ক্লিক করি, আমি এখান থেকে গো লাইভে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন গো লাইভে ক্লিক করলে একটু অপেক্ষা করবে। এখন দেখতে পাবেন যে মাইক্রোফোনটি এখানে লাগাতে বলছে, আমার যেহেতু মাইক্রোফোনটি লাগানো নেই তাই আমি এই গো লাইভটি লাইভে অ্যাটেন্ড করতে পারছি না। সেক্ষেত্রে আপনাদের দেখানোর জন্য আমি আজকের এই লাইভটি সম্পন্ন করলাম। এভাবে আপনি live সম্পন্ন করবেন। আমি এই লাইভটি যেহেতু পাবলিশ করব না তাই ডিলিট করে দিলাম। আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনারা ফেস ওভার পুরোপুরি সরাসরি আপনার ফেস ভ্যালু না দিয়ে আপনি স্টিকার যুক্ত বা ছবি যুক্ত করে আপনি কিন্তু লাইভে অ্যাটেন্ড করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। নিত্য নতুন এভাবে টেক রিলেটেড ভিডিও আমার এই ফেসবুক পেজে আপলোড করে থাকি, আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো এপিসোড নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।